একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনার ফোনের ডেভেলপার অপশনটা কিভাবে চালু করবেন এটা অনেকেই পারেন না। এই বিষয়টা আজকে দেখাবো যে কিভাবে আপনার ফোনের ডেভেলপার অপশনটা চালু করবেন। তার আগে বলবো, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের আইডিকে ফলো দিয়ে রাখুন আর এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন। এখন যদি আপনার হাতে সময় কম থাকে তাহলে পরবর্তী সময় ভিডিওটা দেখে দেখে কাজটা করতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। প্রথমে চলে যাব আমাদের সেটিংসে, এখানে আসবো। আসার পরে এখান থেকে স্ক্রল করে নিচে আসবো। আসার পরে এখান থেকে অ্যাবাউট ডিভাইসে ক্লিক করব, ঠিক আছে, অ্যাবাউট ডিভাইস। তারপর এখান থেকে আমরা চলে আসবো নিচে, এখান থেকে এই ভার্সনে ক্লিক করব। আমরা ভার্সনে ক্লিক করবো। তারপর এখান থেকে বিল্ড নাম্বার, এখানে আমরা সাতটা ক্লিক করবো। আমরা এক করে সাতটা ক্লিক করলাম। এখান থেকে লক চাইবে, লকটা দিয়ে দিবেন। দেখেন নিচে লেখা আসছে you are now in developer mode. দেখেন আপনার ডেভেলপার অপশন চালু হয়ে গেছে। এখন ডেভেলপার অপশনটা কোথায় পাবেন, এডিশনাল সেটিংসে যাবেন। তারপর এখান থেকে আপনার দেখেন ডেভেলপার অপশন চালু হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে আপনারা ইচ্ছা মতন সমস্ত সেটিংস।